আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একদিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ইহুদির কাছ থেকে টাকা ধার নেয় এবং সেই ইহুদিকে টাকা ফেরত দিয়ে দেয়, কিন্তু ইহুদি বলছিল আমি আপনার কাছ থেকে টাকা নেই নেই। সেই মুহূর্তে এক সাহাবী এসে উপস্থিত হয় এবং বলে, হুজুর এখানে কি হয়েছে? তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আমি তার কাছ থেকে টাকা ধার নিয়েছিলাম, তাকে ফেরত দিয়ে দিছি আবার, কিন্তু সে বলতেছে আমি টাকা পাইনি। তখন সে সাহাবী বলল, আপনি অবশ্যই তাকে টাকা দিয়েছেন। তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, তা কি করে সম্ভব? আমি যখন টাকা ধার নেই তখন তুমি ছিলা না, আবার আমি যখন টাকা ফেরত দেই তখনও তুমি ছিলা না, তাহলে তুমি কিভাবে প্রমাণ করবা তুমি আমাকে টাকা দেওয়ার জন্য দেখছো? এটা কিভাবে তুমি বললা? তখন সেই সাহাবী বলল, আমরা মূর্তি পূজা করতাম, আপনি বলছেন আল্লাহর ইবাদত করার জন্য, আর আমরা আল্লাহর ইবাদত করি। আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সবাই মূর্তি পূজা করতো, তাদেরকে ছেড়ে দিয়ে আল্লাহর ইবাদত করি। আপনি বলেছেন ফেরেশতারা আছে, ফেরেশতাকে কখনো দেখি নেই, তারপরও বিশ্বাস করি। আপনি বলেছেন জান্নাত জাহান্নাম আছে, কখনো দেখি নেই, তারপরও বিশ্বাস করি। আপনি বলেছেন মৃত্যুর পরে আরেকটা জীবন আছে, ওইটা কখনো জানি নাই বা শুনি নাই, কিন্তু আপনি বলেছেন তাই আমরা বিশ্বাস করি। তাহলে আপনিও তার টাকা দিয়েছেন, এটাও আমি বিশ্বাস করি এবং মানি।